জমি নিয়ে বিবাদকে কেন্দ্র করে জামাইবাবুকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ শ্যালকের বিরুদ্ধে। জমি নিয়ে বিবাদকে কেন্দ্র করে রঘুনাথগঞ্জের গিরিয়া গ্রাম পঞ্চায়েতের ভৈরব টোলায় দুই পক্ষের গণ্ডগোল। অভিযোগ, জামাইবাবুকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে দেয় শ্যালক ও শ্যালকের ছেলেরা। রবিবার রাতে ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় লোকজন জখম ব্যক্তিকে উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে। জখম ব্যক্তির নাম মুস্তাকিম শেখ। তাকে এলোপাথারিভাবে কুপিয়ে দেয় শ্যালক সাইফুদ্দিন শেখ ও তার ছেলেরা বলে অভিযোগ। তার শরীরে একাধিক হাসুয়ার কোপ দেওয়া হয়। কোনো ক্রমে তিনি পালিয়ে গিয়ে পাশের একটি ঘরে আশ্রয় নেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ। পুলিশ আসলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় অভিযুক্তরা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আগে এক বছর থেকে ধরুন একটু হালকা জায়গা নিয়ে ধরুন ঝামেলা, যে আমাদের আমিন এসেছিলো, আমিনের মাপ করার কথা, আমরাকে চারটাকে ধরুন ষড়যন্ত্র করে ধরুন পিঠে আমাকে মেরে ফেলে দিয়েছিল। তখন আমাকে ডেড বল করার লেগে আমার জামাইদা বোন ডেড বল করেছিল। তারপরে এরপর বারবার খালি প্রেশার, বারবার মারতেই, যে আজকে এই ঘটনাটা আবার করেছে নতুন করে।
তো এই যে জায়গা নিয়ে বিবাদের জন্য এই যে মারধর, সেখানে আপনাকে কি ব্যবস্থা, পুলিশ প্রশাসন কোনো কি ব্যবস্থা করেন?
আমরা কেস করেছিলাম, তারপরে কেসে ধরুন তো জামিন হয়েছিল ওরা। আবার নতুন করে এরপরে ধরুন বারবার অত্যাচার হয়েছে।
এই যে রাত্রে 8 ঘটিকায় বা হঠাৎ আপনার জামাইবাবুকে মারধর এবং প্রাণে বেঁচে যা প্রাণে মেরে এই যে যখন জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি
মেরে মেরে ফেলে। রড, সাবল, ছেনি দিয়ে, বারবার এরকম করছে, আমাকে মেরে ফেল।
বারবার এই যে অ্যাটাক, কেন অ্যাটাক করছে বারবার?
হ্যাঁ। অযুক্তি, আমরা ওই মানে ই করার লেগে খালি বেকার করার লেগে।
তাহলে আপনাকে জায়গা জমি দিবে না নাকি?
জায়গা জমি দিব তো অযুক্তি করে বেড়েছে ও। জায়গা জমি ধরুন ভাবছে সবই আমি নিয়ে নেবো, আমি কাহাকে দেবো না। অযুক্তি এগুলো মারধর করছে কোনো ক্ষতি।
আপনার কয় ভাই?
আমরা তিন ভাই।
বোন কয়টা?
বোন চারটা।
তারা কি সবাইকে ভাগ বুঝিয়ে দিয়েছে না?
এইগুলো আমাদের এই জায়গাগুলো ধরেন দু ভাই ছিল, দু ভাইয়ের মধ্যে ও ধরেন অযুক্তি খালি এই এখানে নেবো না, ওখানে নেবো, ওখানে নেবো না, অযুক্তি খালি।
মানে বিবাদ লাগাবার জন্য বারবার
হ্যাঁ, ওই যে অযুক্তি খালি অশান্তি করছে।
আপনার নাম?
আমার নাম শাহ আলম হোসেন।
বাড়ি?
বাড়ি ভৈরবটোলা।